আজকে বট রান্না করবো, তার জন্য প্রথমে বটগুলোকে ভালো মতো ধুয়ে নিয়েছি। তারপর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আদা বাটা আর রসুন বাটা। এখন দিয়ে দিব হলুদ এক চামচ, বেশি করে দিচ্ছি একটু। তারপর তারপর দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, তারপর দিয়ে দিব মরিচের গুঁড়া। দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এখন দিয়ে দিব গরম মশলার গুঁড়া। তারপর দিয়ে দিলাম জিরের গুঁড়া, দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। এখন ভালো মতো মাখিয়ে নিব। লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তাই লবণটা দিয়ে নিলাম। দিয়ে ভালো মতো মাখিয়ে নিব যাতে মশলাটা প্রপারভাবে মিশে যায়। তো মাখানোর কাজটা হাত দিয়ে করতেছি। দেখতেই পারতেছেন যে মাখানোর মধ্যে কত সুন্দর কালার চলে আসছে। কারা কারা বট পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। দিয়ে দিলাম একটু তেল, তেলটা দিতেও ভুলে গিয়েছিলাম গিয়েছিলাম মাখানো হয়ে গেছে, এখন বসিয়ে দিব চুলায়। হয়ে গেল আমাদের বট মাখানো।
ভাতও ঠিক দিয়ে তারপরে বসাই দিই।
এই তো আমার তরকারি বলক উঠে গেল, দেখতে পারতেছেন বলক চলে আসছে। এখন এটাকে নেড়ে দিব। এখন এটাকে ভালো মতো নেড়ে দিব। কেন জানি না লেগে লেগে যাচ্ছে, তো আমি এটাকে ভালো মতো নেড়ে নিব। লেগে লেগে যাচ্ছে এজন্য বারবার নাড়া দিতে হচ্ছে আর কি। দেখতেই পারতেছেন ঝোলটা অনেকটা টেনে এসেছে, আরও টানিয়ে নিব। যেহেতু অনেকটা হয়ে এসেছে এজন্য গরম মশলার জিরা দিলাম। গরম মশলার জিরা দিয়েছি। এখন এটাকে মিশিয়ে নিয়েছি আর একটু নাড়াচাড়া করে। যে বটটা সিদ্ধ করার পরে নামিয়ে নিয়েছি। এখন এখান থেকে কিছুটা বট উঠিয়ে ভেজে নিব একটু ব্রাউন কালার করে। আমার ব্রাউন কালার বটটা খেতে অনেক বেশি ভালো লাগে গরম গরম ভাতের সাথে। আর কিছু আলু কুচি করে দিয়েছিলাম সাথে। তো এই তো এখন অন্য একটি চুলাতে কড়াইয়ের মধ্যে ভেজে নিব। তো এই তো দেখতেই পারতেছেন যে কত সুন্দর করে ভেজে নিয়েছি, কত সুন্দর কালার এসেছে। এটাকে গরম ভাত দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে আমার কাছে। তো এই ছিল আজকের রান্না বান্না, বট রান্না আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।